আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে সাবজেক্টিভ প্রিলিমিনারি ইংলিশ চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আমাদের সাজেশন আপনাদের পরীক্ষার জন্য 80 থেকে 90% কমন উপযোগী। আমাদের সাজেশন থেকে আপনারা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ে সকল সাবজেক্টের সাজেশন পাবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। ভিউয়ার্স, অনেকে সাজেশনটা দেখতে চাইছেন, ভাই ডেমোটা দেখাবেন কীরকমভাবে তৈরি করেছেন এবং সাজেশনটা কত শর্ট। সাজেশনটা একদমই টোটালভাবে শর্ট করে বানানো হয়েছে এবং প্রত্যেকটা টপিকস দেখুন, জেন্ডার, নাম্বার, গ্রামারের সকল টপিকস যেগুলো প্রশ্ন আসার মতো সেগুলো দিয়ে শর্টকাট সাজেশন তৈরি করা হয়েছে, যা আপনাদের পরীক্ষার জন্য 90% কমন উপযোগী। যারা পরীক্ষার্থী আছে, যদি মনে করেন আপনার পরীক্ষার জন্য প্রিপারেশনের জন্য ভালো একটা শর্ট সাজেশন দরকার, তাহলে অবশ্যই এক্সাম রুলসের এই গোছানো শর্ট সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন, যা আপনাদের পরীক্ষায় 90% কমন উপযোগী।